লক্ষ্মীপুরের রায়পুরে এক ঝাঁক উদীয়মান তরুণ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা রায়পুর বর্ণমালা একাডেমির শিক্ষার গুণগত মান উন্নয়ন ও শিক্ষার্থীদের পাঠের অগ্রগতির জন্য অভিভাবকদের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অভিভাবক সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রায়পুর উপজেলা প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকাল 9টায় একাডেমির মাঠ প্রাঙ্গণে এই অভিভাবক সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রায়পুর বর্ণমালা একাডেমির পরিচালনা পর্ষদ জিয়াউল্লাহ মামুনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন রায়পুরের গর্ব ডাক্তার রাশেদুন নবী হাসান, ডাক্তার নাহিদ আক্তার মিতু, ডাক্তার নজরুল ইসলাম। সম্মানিত মেহমানগণ রায়পুর বর্ণমালা একাডেমির পাঠদান কার্যক্রমের ভূয়সী প্রশংসা করে এবং উক্ত প্রতিষ্ঠানের সফলতা কামনা করেন। এই সময় জিয়াউল্লাহ মামুন বলেন, রায়পুর বর্ণমালা একাডেমির সার্বিক উন্নয়নে সব সময় পাশে থাকব। এই স্কুলের বাচ্চাদের মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যা করা দরকার তাই করব। এ ব্যাপারে তিনি অভিভাবকদের সহযোগিতা কামনা করেন।